মাথার ঘাম পায়ে ফেলে আয় করা টাকায় জমি কিনে ধরা খাবেন না। বহু বছরের সঞ্চয়ে জমি কিনে বছরের পর বছর ঘুরছে অনেক মানুষ, দখল পাচ্ছেন না কিংবা অন্য কোনো জটিলতায় আটকে গেছেন। জমি কেনা বেচায় অভিজ্ঞ মানুষরাও প্রায় বোকা বনে যান। এজন্য অবশ্যই অবশ্যই ভিডিওতে বলা বিষয়গুলো যাচাই বাছাই করবেন। প্রথমেই যে জমি কিনতে যাচ্ছেন সেটির খতিয়ান ও নকশা যাচাই করতে হবে, অর্থাৎ ভূমি জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড আছে কিনা। মালিক মুখে মুখে জমির পরিমাণ যতই বলুক বিশ্বাস করা যাবে না। জানতে হবে সেই জমির তফসিল, অর্থাৎ মৌজা, খতিয়ান ও দাগ নম্বর মিলিয়ে জমির মোট পরিমাণ কাগজপত্রে কত। এরপর দেখতে হবে জমির CS, SA, BS খতিয়ান এবং RS পর্চা। যেসব এলাকায় জমির জরিপ চলমান রয়েছে সেসব এলাকায় বিক্রেতার কাছে রাখা মাঠ পর্চা যাচাই করে দেখতে হবে। যিনি জমি বেচবেন তিনি যদি ক্রয়সূত্রে সেটির মালিক হন তাহলে তার জমি কেনার দলিল বা ভায়া দলিল মিলিয়ে দেখতে হবে আসলে তিনি ক্রয়সূত্রে মালিক কিনা, সেটি নিশ্চিত না হলেই ধোঁকা। এজন্য বিক্রেতা জমির যে দলিল বা খতিয়ান পর্চা ইত্যাদি কাগজপত্র দেবেন সেগুলো নিয়ে সোজা চলে যাবেন সংশ্লিষ্ট ভূমি অফিসে। সেখানে খতিয়ানের ভলিউম, তলবকারী বা সত্যলিপি রেজিস্টারে থাকা তথ্যের সঙ্গে মেলাতে হবে। অনেক সময় একই জমি একাধিক ব্যক্তির কাছে বেচে দেওয়ার ঘটনা ঘটে। সেই একাধিক ক্রেতা তখন একে অপরের মুখোমুখি হয়ে যান। জমিটি আরও কারো কাছে বেচা হয়েছে কিনা সেই তথ্য জানা যাবে সাব রেজিস্ট্রারের অফিসে। বিক্রেতা যদি জমি উত্তরাধিকার সূত্রে পান তাহলে সর্বশেষ জরিপের খতিয়ান দেখতে হবে। সেখানে বিক্রেতা বা তিনি যার মাধ্যমে জমিটি পেয়েছেন তার মধ্যকার যোগসূত্র মিলিয়ে দেখতে হবে। দেখতে হবে সেই জমির আর কোনো ওয়ারিশ আছে কিনা, থাকলে তাদের সম্মতি বা অনাপত্তি। উত্তরাধিকার সূত্রে পাওয়া জমিতে শরিকদের সঙ্গে তার সম্পত্তি ভাগাভাগির বন্টননামা বা ফরায়েজ আছে কিনা নিশ্চিত হতে হবে সেটিও। আশেপাশের জমিগুলোর সাথে রাস্তা নিয়ে কোনো শর্ত থাকলে পারিবারিক বন্টননামা তা নিয়েও পরিষ্কার ধারণা দেবে। জমির যে দলিল দেখানো হয়েছে সেটি জাল কিনা তা নিশ্চিত হয়ে এগোতে হবে, নইলে টাকা জলে যাবে, জুতার তলা ক্ষয় হয়ে যাবে, মাগার জমির দেখা আর মিলবে না। উল্টো দিন কাটবে আদালতের বারান্দায়। আবার মামলা করেও খুব একটা ফায়দা হয় না, কারণ জমির মামলা চলে বছরের পর বছর। বাবার করা মামলা ছেলেও চালায়। একটা কথা প্রায় শোনা যায়, জমির দামের চেয়ে মামলার খরচ বেশি। সবশেষ নামজারি পর্চা, ডিসিআর খাজনা দাখিল বা রসিদ যাচাই করে দেখতেও ভুল করা যাবে না। জমির খাজনা বকেয়া থাকলে সেই জমি কেনার পর বকেয়া খাজনা আপনাকেই পরিশোধ করতে হবে। জানার আছে জমিটি নিয়ে কোনো সার্টিফিকেট মোকদ্দমা চলছে কিনা, কখনো সেটি নিলাম হয়েছে কিনা সেই তথ্য, এসব জানা যাবে তহসিল অফিস বা উপজেলা ভূমি অফিসে। মনে রাখতে হবে সার্টিফিকেট মোকদ্দমা থাকলে সেই সম্পত্তি বিক্রি করা যায় না, আর তাই আদালতে মামলা মোকদ্দমা থাকলেও সে জমি কেনার সিদ্ধান্ত না নেওয়াই উত্তম। জমিটি খাস, পরিত্যক্ত বা অর্পিত বা অধিগ্রহণ করা হয়েছে কিনা বা অধিগ্রহণের জন্য নোটিশ করা হয়েছে কিনা তাও জানতে হবে। খাস জমি ধরিয়ে দিলে যত জায়গায় ঘুরুন না কেন এই জমি কখনোই আইনসিদ্ধভাবে আপনার হবে না, টাকা পুরোটাই গচ্ছা। অনেকে জমি বন্ধক রেখে ব্যাংক বা অন্য প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে থাকেন।
এমন ঋণ আছে কিনা তাও দেখতে হবে খুঁটিয়ে। আবার কেবল কাগজপত্র দেখেই জমি কিনে ফেলা যাবে না, জমির অবস্থান নকশার সঙ্গে মিলিয়ে দেখতে হবে। জমি বিক্রেতার দখলে আছে কিনা তাও নিশ্চিত হয়ে নিন। সর্বোপরি সেই জমিতে যাতায়াতের রাস্তা আছে কিনা তাও দেখা প্রয়োজন। রাস্তা ছাড়া জমি পরবর্তীতে বিক্রি করা যেমন কঠিন, তেমনি নিজে বাড়ি বা অন্য কিছু করেও বসবাস উপযোগী করে তোলা কঠিন। অনেকে না বুঝে শুধু জায়গা কিনে পরে আশেপাশের মালিকদের থেকে দ্বিগুণ দামে রাস্তার জায়গা কিনতে বাধ্য হন। এভাবেই নিষ্কণ্টক একটি জমির মালিক হতে পারেন আপনি। আসলে জমি পছন্দ হলেই হুট করে কিনে ফেলা যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে কাগজপত্র ও পজিশন নিয়ে। নিজে থাকার জন্য জমি নিলে সে সমাজটা কেমন, স্থানীয় মানুষজনই বা কেমন, এ বিষয়গুলো মাথায় রাখবেন।